গোবিন্দ কহ গোবিন্দ লহ গোবিন্দের নাম রে। যে জনা গোবিন্দ ভজে সে হয় আমার প্রাণ রে। ভজ গোবিন্দ কহ গোবিন্দ লহ গোবিন্দের নাম রে। যে জনা গোবিন্দ ভজে সে হয় আমার প্রাণ রে। ভজ গোবিন্দ কহ গোবিন্দ লহ গোবিন্দের নাম রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।